হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমার পৃথিবীতে আমি প্রতিমা তোমাদের আর একটা নতুন ব্লগে স্বাগত জানাই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করে দিই। আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি বাজারের উদ্দেশ্যে। বাজারটা আমি একাই করে নিই, কিন্তু যেহেতু আজকে বরের ছুটি আছে, তো বললাম যে চলো আজকে রবিবার তোমার ছুটি আছে, সামনেই ছেলের জন্মদিন, তো কিছু মাছের বাজার, সবজির বাজার সেগুলো একসঙ্গেই করে নেব। তো তারপরে বেরোতেই দেখি হালকা হালকা বৃষ্টি শুরু হয়ে গেছে, আকাশটা বেশ মেঘলা হয়ে রয়েছে। বাজারে যাওয়ার পথে আমাদের এইদিকে হরিশার হাট যেটা বসে, সেই হাটেরও বেশ জোরদার কেনাকাটি শুরু হয়ে গেছে।
সে
এদিকে ছেলেকে রেনকোট পরিয়ে নিয়েছি যাতে বৃষ্টিতে ভিজে না যায়, আর রেনকোটের সামনেটাও ছিঁড়ে দিয়েছে বলে প্যাকেট একটা মাথায় পরিয়ে দিয়েছি যাতে চোখের সামনে যে চুলগুলো সেগুলো না ভিজে যায়। তো চলো বাজারে এসে গেছি, এবার মাছ নেওয়ার পালা। প্রথমে ভাবলাম একটু রুই মাছ নিয়ে নিই, তারপরে একটুখানি কাতলা মাছ নিয়ে নেব। রুই মাছটা থাকবে, মাছের কাইটাই খেতে তো বর ভালোই বাসে, একটু ঝোল টোল করব। আর একটু কাতলা নিলাম, জন্মদিনে একটা ছেলের পদ করব বলে সেই জন্য নিলাম। অনেক দিন ধরে ইচ্ছে হচ্ছিল যে গন্ধরাজ কাতলা খাবো, সেই জন্য কাতলা মাছটা নিলাম। ওই জন্মদিনের দিন গন্ধরাজ কাতলা করব। আর দেখতে পেলাম টাটকা টাটকা একদম তাজা তেলাপিয়া, যেগুলোর একটু সাইজগুলো বড় বড়ই ছিল, তো মোটামুটি এক কিলোর ওপরেই ছিল, তিনটে নিয়ে নিলাম।
তারপরে
পরে বর বললো যে একটু চিকেনও আনবে, তো বললাম চিকেন যখন আনবে তাহলে আদা রসুনও নিয়ে নিই, বাড়িতে তো আদা রসুন ফুরিয়ে এসেছে।
মাছ
মাছ নেওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার চলে এলাম, খিদে পেয়ে গেছে, তারপরে ভীষণ খিদে পেয়ে গেছে।
খেতে।
আটটার সময় বেরিয়েছি, এখন বাজে সকাল সাড়ে নটা। বৃষ্টির জন্য একটু দেরিও হয়ে গেল। তো এদিকে বা একটা দোকানে চলে এলাম, পেটাই পরোটা আর ঘুগনিটা খেয়ে নিলাম, খেতে কিন্তু খুব ভালো ছিল। তারপরে আবার সবজি বাজারে এসে বর বলল লোটে মাছ নেবে। আমি বললাম এত তো মাছ নেওয়া হয়েছে আবার, কিন্তু নিয়ে নিলাম, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় তখন বাজে সাড়ে দশটা। তো ভাবলাম যে আজকে আর কিচ্ছু রান্না করব না, ছেলের তরকারি রয়েছে মাছের, আমাদের এই লোটে মাছটাই আজকে ঝাল করে গরম গরম ভাতের সঙ্গে খেয়ে নেব। তো চলো বাড়ি চলে এসেছি, আর সবজি বাজার যা যা করেছিলাম সেগুলো সব রেখে দিই, সব গুছিয়ে ফ্রিজে রেখে দেবো। তারপরে মাছগুলো ভালো করে ধুয়ে নেব। আর এখন বাজে প্রায় এগারোটা, এবার মাছগুলো ভালো করে ধুয়ে ফ্রিজে তুলে দিই বাকি মাছগুলো, শুধু লোটে মাছটা রেখে দেবো। লোটে মাছটা মোটামুটি দাদাটা কেটেই দিয়েছে, পরিষ্কার করে সবই করে দিয়েছে, তো আর বেশি ঝামেলা নেই কাটাকুটির। এই দেখো মাছগুলো কিন্তু সব টাটকা টাটকা মাছ রয়েছে, তেলাপিয়া, পোনা, কাতলা সবই কিন্তু আজকে টাটকা মাছ পেয়েছি। একটু ডিম নিয়ে নিয়েছিলাম, ছেলে বায়না করছিল যে মাছের ডিম খাবে, তো ভাবলাম যে একটু ডিম নিয়ে নিই, বড়া করে দেবো। এই দেখো লোটে মাছগুলো কিন্তু ভীষণ ভালো টাটকা পেয়েছি। তো চলো এগুলো রান্না চাপানো যাক। মোটামুটি সব ধুয়ে ধায় পরিষ্কার করে রেখে দিয়েছি। এবার লোটে মাছটা চাপিয়ে নেব, ভাতও চাপিয়ে দিয়েছি ওইদিকে।
আজকে ভাবলাম আর বাটি চচ্চড়ি করব না, একটু কড়াতে মশলা করে তারপরে ওর মধ্যে মাছগুলো দিয়ে ভালো করে করে নেব। এদিকে ভাত চাপানো, এদিকে তেল চাপিয়ে দিয়েছি কড়াইতে। তারপরে সমস্ত মশলা, পেঁয়াজ, টমেটো যা যা কেটে রেখেছিলাম, রসুনটাকে হালকা থেতো করে দিয়ে নুন, মিষ্টি, ঝাল, হলুদ সমস্ত কিছু একসঙ্গে দিয়ে কষিয়ে ভালো করে তারপরে ভাবলাম দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়ে একটু ঝালঝালি করবো। গুঁড়ো লঙ্কা বেশি এখন খুব একটা তরকারিতে দিই না, চেষ্টা করি কাঁচা লঙ্কাটা দিয়ে করার, আর অল্প সামান্য গুঁড়ো লঙ্কা দিই যাতে একটুখানি স্বাদ কালার দুটোই পাওয়া যায়। তো চলো দেখো তেল কিন্তু ছেড়ে গেছে মশলা থেকে। এবারে একটু গরম জল বার করে রেখেছিলাম হাঁড়ি থেকে, সামান্য একটু গরম জল দেবো যাতে মশলাটার সাথে মাছগুলো ভালো করে মিশে যায়, কারণ লোটে মাছ থেকে প্রচুর জল ছাড়ে, তো সেই জন্য বেশি জল দিলে ফুটতে অনেক সময় চলে যাবে আর সেরকম স্বাদটাও পাওয়া যাবে না। আর এখন বেজে গেছে সাড়ে এগারোটা, এরপরেই খেতে চাইবে। তো চলো এখানে মাছগুলো দিয়ে দিয়েছি, আর মাছগুলো এত সুন্দর টাটকা রয়েছে আর খেতেও কিন্তু খুব ভালো লাগে এই লোটে মাছের ঝালটা। বরের তো ভীষণ ফেভারিট, মানে লোটে মাছের ঝাল ওর ভীষণ ফেভারিট। তো চলো এক কেজি নিয়ে এসেছি, জানি হয়ে গেলে একটুখানি হয়ে যায়। তো এদিকে মাছটা হয়েই এসছে, একটুখানি ধনে পাতা ওপর থেকে ছড়িয়ে দিয়েছি যাতে গন্ধটা খুব সুন্দর ছড়ায়। এদিকে রান্নাটা মোটামুটি হয়েই এসেছে। এবার ওই দিক থেকে গন্ধ পেয়ে বর বলছে যে খিদে পেয়ে গেছে, ঝটপট খেতে দাও। আমি বললাম দাঁড়াও আর একটুখানি হয়ে এসছে। তো চলো একটু ঝোলঝোলই রাখলাম, ভাত দিয়ে পুরোটা খাবে তো ওই জন্য ঝোল ঝোল করে রাখলাম। ওদেরকে খেতে দিয়ে দিয়েছি, বর আর ছেলের খাওয়া হয়ে গেছে। এবার আমার তো খিদে পেট জ্বলছে, সকাল থেকে সেইভাবে ভারী খাওয়া হয়নি, সেই কখন খেয়েছিলাম একটুখানি পরোটার ঘুগনি। তো চলো গরম গরম ভাতের সঙ্গে নিয়ে নিলাম লোটে মাছের ঝাল। লোটে মাছের ঝালটা কিন্তু বেশ ভালো হয়েছে, কাঁচা লঙ্কাটা দেওয়াতে একটু ঝাল ঝাল হয়েছে, আর ঝাল ঝাল দিয়ে ভাতটা গরম ভাতের সঙ্গে কিন্তু দারুণ লাগছিল। তোমরাও বানিয়ে দেখো কেমন লাগে, অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তা ভাবলাম যে শুধু মাছটা দিয়ে খাবো, একটুখানি আচার নিয়ে, তাহলে তো জমেই যাবে। তো একটু আচার দিয়েও পুরো ভাতটা আমি খেয়ে নিলাম। তারপরে ওইদিকে সব গোছাগুছি করতে হবে। লাল শাক এনে রেখেছিলাম ছেলের কালকে বার্থডেতে করব বলে লাল শাক ভাজা, তো লাল শাকটা টাটকাই পেয়েছি। আর এত বৃষ্টি পড়ছিল সবজির বাজারে আর ভিডিও করা হয়নি, অনেক কিছু জিনিসও আনতে ভুলেই গেছি এত বৃষ্টির জন্য, সব কিছু আর মনে করতে পারিনি, পরে মনে পড়লে আবার আস্তে আস্তে নিয়ে আসবো।
আজকের ভিডিওটা
বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানিও, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো বন্ধুরা চলো দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে, ততদিন সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা সবাইকে, ধন্যবাদ।